একটা মানুষের মনে কষ্ট দেওয়া, এটা যে কতটুকু জঘন্য অপরাধ, কতটুকু গুরুতর অপরাধ কোরআন হাদিসের দৃষ্টিতে, তাহলে জীবনে কখনো কেউ কারো মনে কখনোই আঘাত দিত না, কারো মন ভাঙত না, কাউকে ধোঁকা দিত না, কারো সাথে প্রতারণা করত না। কারণ সবচাইতে বেশি জঘন্যতম অপরাধ হচ্ছে কাউকে ঠকিয়ে দেওয়া, কারো সাথে প্রতারণা করা, কারো মন ভেঙে ফেলা, কারো সাথে ধোঁকাবাজি করা। এটা কিন্তু বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, ইয়াং ট্র্যাকের যে ছেলে মেয়েগুলি আছে, এদের মধ্যে এই প্রবণতা একটু বেশি দেখা যায়। ভাইরা আমার, একটা ছেলে একটা মেয়েকে যে কিভাবে তার মনটা ভেঙে দেয়, তার মনটাকে ভেঙে ক্ষত বিক্ষত করে দেয়, খণ্ড বিখণ্ড করে দেয়, কিভাবে? সামান্য পার্থিব চাহিদার জন্য, দৈহিক চাহিদার জন্য, শারীরিক চাহিদার জন্য। সে এমনভাবে অভিনয় করবে, এমনভাবে ভাব প্রকাশ করবে, এমনভাবে সে নিজেকে উপস্থাপন করবে, তার উদ্দেশ্য একটাই, এটা সবাই জানে, এই মেয়েটাকে ভোগ করা। সুতরাং সে তার স্বার্থ হাসিল করার পর টিস্যুর মতো, ব্যবহারিক টিস্যুর মতো মেয়েটাকে ছুঁড়ে ফেলে দেয়, অন্যত্র চলে যায়। এটা যে কত বড় জঘন্য অপরাধ, এটা হক্কুল ইবাদের অন্তর্ভুক্ত। তার ওই মেয়েটাকে যে সে বিভিন্ন ধরনের ছলনা করে, বিভিন্ন ধরনের অভিনয় করে, মেয়েটাকে যে তার মনটাকে জয় করার জন্য সে যেভাবে মেয়ে পছন্দ করে, যে বিষয়গুলিকে পছন্দ করে, ওইভাবে সে নিজেকে তৈরি করে, মেয়েটাকে ঠকিয়ে তাকে অনেক সময় দেখা যায় তার ফিজিক্যাল স্বার্থ হাসিলের জন্য, অনেক সময় দেখা যায় টাকা পয়সার জন্য এটা কষ্ট দিয়ে আবার সে যখন চলে যায়, এখানে দুটা জিনিস খেয়াল রাখবেন। একটা হচ্ছে হক্কুল ইবাদ, এটা হচ্ছে যে সে যতক্ষণ পর্যন্ত এই মেয়েটা তাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে সে ফেঁসে যাবে, আটকা পড়ে যাবে, উদ্ধার হতে পারবে না। 2 নম্বর হচ্ছে সে এখানে একটা জিনার গুনাহ করলো, ব্যভিচারের সাথে লিপ্ত হলো। এই দুইটা গুরুতর অপরাধ। হক্কুল ইবাদ যেটি, মানুষের হক, মানুষের মনে কষ্ট দেওয়া, মানুষকে আঘাত দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা, মানুষকে ধোঁকা দেওয়া, এটা হক্কুল ইবাদের অন্তর্ভুক্ত। শুধু তাকে শারীরিকভাবে আঘাত করলেই হক্কুল ইবাদ নয়, তার টাকা পয়সা মেরে দিলে হক্কুল ইবাদ নয়, মানুষের মনকে ছলনা করে, ধোঁকা দিয়ে, অভিনয় করে মানুষের মনটাকে ভেঙে দেওয়া, তার মনে কষ্ট দেওয়া, সেটাও কিন্তু হক্কুল ইবাদের অন্তর্ভুক্ত।
তাকে আপনি কষ্ট দিয়েছেন, আঘাত করেছেন, তাকে ব্যবহার করেছেন। এজন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন আহকামুল হাকিমিন, উনি ন্যায় বিচারক। উনি কখনো কারোর সাথে অন্যায় করবেন না, দুনিয়াতেও না, আখেরাতেও না। যতক্ষণ না সে ওইখান থেকে ক্ষমা না নিবে, ততক্ষণ পর্যন্ত সে কখনোই উদ্ধার হতে পারবে না। আর জিনা ব্যভিচারের বিচার তো এটা দুনিয়াতে তো কোরআনের দৃষ্টিতে তার শাস্তি আছেই, আখেরাতে তার জন্য অসহ্য যন্ত্রণাদায়ক, অসহ্যনীয় যন্ত্রণাদায়ক শাস্তি তার জন্য অপেক্ষা করছে। এজন্য কখনো কাউকে ধোঁকা দেওয়া যাবে না, ঠকানো যাবে না। মনে রাখবেন, কেউ কাউকে ঠকিয়ে জিততে পারে না, সে হেরে যায়। আপনি মনে করছেন সাময়িক অবস্থায় যে আপনি ঠকিয়ে জিতে গেছেন, আসলে প্রকৃতপক্ষে সেটা জিতা নয়। প্রকৃতপক্ষে আপনি হেরে গেলেন, জিতে গেল সেই যাকে ঠকিয়েছেন, সেই জিতে গেল। আপনি আপনার নফসের সাথে ধোঁকাবাজি করেছেন, নফসের সাথে বেইমানি করেছেন আপনি। এজন্য ভাইরা আমার, এটা অত্যন্ত ভয়ঙ্কর পাপ, গুরুতর অপরাধ। মানুষকে ঠকানো যাবে না, কোনোভাবেই যাবে না। হোক সেটা আর্থিকভাবে হোক, শারীরিকভাবে হোক, ব্যবহারিকভাবে হোক, লেনদেনের মাধ্যমেই হোক, ঠকানো যাবে না, কারো মনে কষ্ট দেওয়া যাবে না। কারণ যাকে আপনি কষ্ট দিবেন, ঠকাবেন, সে কিন্তু অলরেডি নির্যাতিত, মাজলুম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করে নেন। তার মনের আহাজারি, মনের আকুতিগুলি যদি আরশে আজিমে পৌঁছে যায়, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন ইহকাল এবং পরকালে।